সামনেই তোমাদের ক্লাস টুয়েলভের টেস্ট এক্সাম রয়েছে, অনেকের নভেম্বরের ফার্স্ট উইকে, অনেকের নভেম্বরের সেকেন্ড উইকে, অনেকের থার্ড উইকে। তো তোমাদের মধ্যে অনেকের এইরকম টেনশন এখন হচ্ছে যে স্যার আমার তো সিলেবাস পুরোপুরি কভার হয়নি, পুরো সিলেবাস শেষ হয়নি, আমি তাহলে কি করে পরীক্ষা দিতে যাব, আমার কি ভালো রেজাল্ট হবে না, আমি মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। এই ভিডিওতে তোমাদের জন্য একটা প্রপার আমি স্ট্র্যাটেজি দেবো। তোমরা যদি এই গাইডলাইন্স, এই স্ট্র্যাটেজি যদি ফলো করো তাহলে দেখবে তোমাদের টেস্ট এক্সাম তোমাদের খুব ভালো হবে এবং সুন্দর করেই পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে? যেহেতু আমি কেমিস্ট্রি টিচার, তাই তোমাদের কেমিস্ট্রির জন্য আমি স্ট্র্যাটেজিটা বানাচ্ছি। তুমি অন্যান্য সাবজেক্টের জন্য তুমি এইরকম টাইপেরই জিনিস একটা ফলো করতে পারো। তার জন্য তুমি তোমার ক্লাসের টিচারের সঙ্গে তুমি একবার কনসাল্ট করতে পারো যে কিভাবে কি পড়া যায়। আমি তোমাকে স্টেপ ওয়াইজ ভাবে organic chemistry, inorganic chemistry, physical chemistry এবং অন্যান্য যে আমাদের ইন্টারডিসিপ্লিন মানে কিছু যে সাব টপিকগুলো যেগুলো রয়েছে সেগুলোও তোমাদের আমি গাইড করে দিচ্ছি যে কোন জিনিসগুলো কিভাবে তুমি পড়বে, কোথা থেকে পড়বে। তুমি এইভাবে যদি পড়ে যাও দেখবে তোমার অনেক হেল্প হবে, ঠিক আছে? প্রথমেই আমি তোমাদের ফিজিক্যাল কেমিস্ট্রি থেকে শুরু করছি। ফিজিক্যাল কেমিস্ট্রিতে তোমাদের যতগুলো চ্যাপ্টার রয়েছে, প্রথমে সলিড স্টেট রয়েছে, তারপরে কাইনেটিক্স, তারপরে ইলেকট্রোকেমিস্ট্রি, যতগুলো দ্রবণ, সারফেস কেমিস্ট্রি, যতগুলো চ্যাপ্টার রয়েছে তোমাদের সবারই মোটামুটি এই সকল চ্যাপ্টারগুলো কভার হয়ে গেছে। আমি তোমাদের সবাইকে বলবো যে ফিজিক্যাল কেমিস্ট্রি পুরোটাই কিন্তু তুমি টেস্টের জন্য প্রিপারেশন নিয়ে যাবে। তার কারণ তোমাদের প্রথমে কিন্তু ওটা হয়ে গেছিলো, অনেকদিন তুমি পড়োনি বলে তোমার এখন মনে হচ্ছে যে হয়তো জিনিসগুলো মনে নেই, কি করে হবে, সব কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। ফিজিক্যাল কেমিস্ট্রি কিন্তু ওই রকম অসুবিধা ক্রিয়েট করবে না যতটা অসুবিধা ক্রিয়েট করে অর্গানিক কেমিস্ট্রি। অ্যাকচুয়ালি অর্গানিকে অতটা সমস্যা হয় না, আমি তোমাদের স্ট্র্যাটেজি তো আজকে বলে দেবো। তো ফিজিক্যাল কেমিস্ট্রি তোমার মনে হচ্ছে অ্যাকচুয়ালি যে কিছু মনে নেই, তুমি যখন আবার পড়বে না, সে তো ম্যাথের মতো, একবার যখন পড়বে দেখবে সব ফর্মুলাগুলো যখন তুমি আবার রিভাইজ করে নেবে, দিয়ে যখন অঙ্কগুলো দেখবে সুন্দর করে রেডি হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। ফিজিক্যাল কেমিস্ট্রি কিন্তু তোমাদের পুরোপুরি ফিজিক্যাল কেমিস্ট্রি পুরোটাই পড়ে যেতে হবে। ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি পড়বে, তার সঙ্গে সঙ্গে ফর্মুলাগুলো তোমাদের কপি বানানো রয়েছে, যদি না বানানো থাকে ফর্মুলা কপি অবশ্যই বানাবে, ফর্মুলাগুলোর জন্য আলাদা জায়গা থাকে। আর নিউমেরিক্যালের জন্য তোমাদের, তোমরা যারা ছায়ার বই ইউজ করো, যারা সাঁতরা ইউজ করো, যে যেটা বই ইউজ করো, টেক্সট বই ইউজ করো, টেক্সট বইতে যে সকল অঙ্কগুলো করে দেওয়া রয়েছে, কষে দেওয়া রয়েছে এক্সাম্পলে, সেগুলো অন্তত পক্ষে সবগুলো করে যাবে। এক্সট্রা না করো ঠিক আছে, কিন্তু সেগুলো তো করে যেতেই হবে। তুমি যদি না যদি অঙ্ক শিখে থাকো বা ভালো করে না করে থাকো, গত বছর আমি এই কোশ্চেন অ্যান্সারের সিরিজে আমি করিয়েছিলাম, প্লে লিস্টে গেলে দেখতে পাবে, না হলে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেখানে কিন্তু ধরে ধরে আমি অঙ্ক করানো শিখিয়েছি, সলিড, ইলেকট্রোকেমিস্ট্রি, কাইনেটিক্স সকল চ্যাপ্টারে করিয়েছি। এই সেশনেও আমি আবার করাবো। তো তুমি যদি এই নিউমেরিক্যালগুলো যদি যেগুলো করে দেওয়া আছে এগুলো যদি করে যাও তাহলে টেস্টে দেখবে ওই রকম টাইপেরই কোশ্চেন তুমি পেয়ে যাবে। আর প্রিভিয়াস ইয়ার পাক্কা করতে হবে, প্রিভিয়াস ইয়ারের থিওরি এবং নিউমেরিক্যাল, আর যেগুলো করে দেওয়া রয়েছে বইতে প্রত্যেক টপিকের উপরে, সেইগুলো থেকে তোমাকে কিন্তু নিউমেরিক্যাল করতে হবে। ফিজিক্যাল নিয়ে তোমার আর কোনো সমস্যা হবে না, দেখবে ইজিলি তুমি করতে পারবে। আর রিভিশনটা তুমি শুরু করবে পরীক্ষার কুড়ি দিন খানিক আগে থেকে, তুমি কুড়ি দিন বা পঁচিশ দিন আগে থেকে ফিজিক্যাল কেমিস্ট্রি ধরবে, দেখবে সুন্দর করে রেডি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ফিজিক্যাল কেমিস্ট্রি যেরকম বললাম ওই রকম ভাবে করবে। নেক্সট আসছি অর্গানিক কেমিস্ট্রিতে।
অর্গানিক কেমিস্ট্রিতে তোমাদের অনেকের হয়তো সিলেবাস এখনো শেষ হয়নি, অনেকে মাঝখানের জায়গায় রয়েছে, বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় এখন অর্গানিক কেমিস্ট্রি চলছে। তো আমি যদি ধরে নিই যে অ্যালডিহাইড কিটোন কার্বক্সিলিক অ্যাসিড তোমাদের সবার চলছে, তাহলে মোটামুটি ঠিকঠাক জায়গায় তোমাদের রয়েছে অর্গানিক কেমিস্ট্রি। আর তোমাদের সবাইকে বলবো যে যদি অর্গানিক কেমিস্ট্রি যদি বাকি থাকে, যদি অনেকটা যদি বাকি থেকে থাকে, তাহলে তোমাদের বলবো যে অন্তত পক্ষে halo alkane halo arene, alcohol phenol ether, aldehyde ketone carboxylic acid, এই যে চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারগুলো তোমাকে অবশ্যই করে যেতে হবে, কোনো কথা হবে না। এইগুলো কিন্তু তোমাকে অবশ্যই রেডি করে নিয়ে যেতে হবে, না হলে কিন্তু টেস্টের পরেও কিন্তু তোমার টেনশন বাড়বে। আমি তোমাদের বলতে পারি এটা যে তোমরা যে লাস্টে যে চ্যাপ্টারটা রয়েছে যেটা হচ্ছে নাইট্রোজেন কম্পাউন্ড, নাইট্রোজেন কম্পাউন্ড থেকে অতটা নাম্বার মানে নাম্বার তো সেই চার নাম্বারই রয়েছে, তুমি যদি চাও তাহলে ওইটা স্কিপ করতে পারো। অনেকের একদম শেষের দিকে অর্গানিক কেমিস্ট্রি ওই চ্যাপ্টারটা রয়েছে, তাই শেষের দিকে স্যারেরা করান। তুমি চাইলে ওই চার নাম্বার তুমি স্কিপ করতে পারো, কারণ ওখানে অনেকটা বেশি পড়তে হয় এবং রিয়াকশনগুলো একটু অন্য টাইপের, মানে halo alkane halo arene, alcohol phenol ether, aldehyde ketone carboxyl, এগুলো একটা টাইপের, আর হচ্ছে নাইট্রোজেন টাইপের কম নাইট্রোজেন কম্পাউন্ডটা ওটা একটু আলাদা টাইপের আর কি। তুমি চাইলে এই যে নাইট্রোজেন কম্পাউন্ড, এই নাইট্রোজেন কম্পাউন্ডটাকে স্কিপ করতে পারো, সেই জন্য তোমার চার নাম্বার তোমার বাদ যাবে। তো সত্তর থেকে চার নাম্বার বাদ গেলে কিছু যায় আসে না, সেটা তুমি টেস্টের পরে আবার কভার করে নিতে পারো। মানে কেউ যদি করে থাকো তাহলে অ্যাবসলিউটলি ফাইন, কিন্তু যদি না করে থাকো আমি বলবো যে এখন অন্তত টেস্টের জন্য ওটাকে টার্গেট করো না, স্যার পড়াচ্ছেন পড়ে নাও, কিন্তু তাও আমি তোমাদের চেষ্টা করব কিছু ইম্পর্টেন্ট সাজেস্টিভ টাইপের কোশ্চেন করিয়ে দিতে নাইট্রোজেন থেকে, যাতে দু একটা কোশ্চেন করে আসতে পারো, ঠিক আছে। আর অর্গানিক কেমিস্ট্রির জন্য তোমাদের সবাইকে বলবো কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস ভীষণ গুরুত্বপূর্ণ। গত সেশনে আমি একটা প্লেলিস্ট দিয়ে দিচ্ছি, গত সেশনে আমি কোশ্চেন অ্যান্সার সিরিজ করিয়েছি, এই সেশনেও তোমাদের আমি কোশ্চেন অ্যান্সার সিরিজ এই দু একদিনের মধ্যে আমি শুরু করে দেবো। এই কোশ্চেন অ্যান্সার সিরিজগুলো তুমি যদি অ্যাটেম্প করো, ইউটিউবে এই লাইভ ক্লাসে যদি তোমরা জয়েন করো এবং যদি কোশ্চেন অ্যান্সার যদি আমার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করো, ভীষণ হেল্প করবে। দেখবে টেস্ট পরীক্ষা পুরো একই ধাঁচেরই কোশ্চেন তোমার পরীক্ষা আসবে, দেখবে তুমি। সুতরাং ওই লাইভ ক্লাসগুলো একদম মিস করবে না। আর গত বছর মানে প্রিভিয়াস ইয়ারগুলোতে ওই সকল অর্গানিকের যে চ্যাপ্টারগুলো, যে তিনটে চারটে চ্যাপ্টার তুমি করে যাচ্ছ, সেগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পাক্কা হান্ড্রেড পার্সেন্ট করবে। এবং তার সঙ্গে সঙ্গে টেস্ট পেপার যদি না করতে পারো কোনো অসুবিধা নেই, মানে পুরোনো টেস্ট পেপারের কথা বলছি। যদি কেউ পারো আমার যে প্লে লিস্টে যে অর্গানিক কেমিস্ট্রির যে গত বছর, তার আগের বছর, তার আগের বছরের যে এবিটি এর যে কোশ্চেন যে পেপারগুলো যেগুলো আমি সলভ করিয়েছি বা যে সকল সাজেস্টিভ কোশ্চেন অ্যান্সারগুলো আমি করিয়েছি, সেগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করবে। ওইগুলো থেকেই দেখবে কোশ্চেন আসবে, ওই রকম টাইপের কোশ্চেন আসবে, ভীষণ হেল্প করবে। আমি সমস্ত প্লে লিস্টগুলো ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওইগুলো অবশ্যই দেখে নেবে। তাহলে অর্গানিক কেমিস্ট্রির জন্য কোনো টেনশন করার দরকার নেই। Halo alkane halo arene recent পড়েছো, অ্যালকোহলও রিসেন্ট পড়েছো, অ্যালডিহাইড কিটোন এখন চলছে, তো কিছু ভুলে যাওনি। কোশ্চেন অ্যান্সার শুধু প্র্যাকটিস করো, দেখবে ওই ধাঁচেরই কোশ্চেন আসবে, একদম টেনশন করার দরকার নেই। টেস্টের পরে আরো ভালো করে পড়াশোনা হবে, ঠিক আছে। তাহলে এই গেল অর্গানিক কেমিস্ট্রি।
নেক্সট আসছি ইনঅর্গানিক কেমিস্ট্রিতে। ইনঅর্গানিক কেমিস্ট্রিতে কিন্তু অনেকগুলো টপিক, আচ্ছা অর্গানিক কেমিস্ট্রিতে আরও দু একটা টপিক ছিল, যেটা হচ্ছে বায়োমলিকুলস, পলিমার, এগুলো অর্গানিক কেমিস্ট্রির মধ্যে মোটামুটি পড়ে। তাহলে তিনটা ছোট ছোট টপিক রয়েছে, এভরিডে chemistry, পলিমার আর হচ্ছে বায়োমলিকুলস। এগুলো কিন্তু সবাই হান্ড্রেড পার্সেন্ট করে যাবে। ছোট ছোট চ্যাপ্টার, তিন নাম্বার চার নাম্বার করে রয়েছে, একদম ইজিলি, খুব কম পড়তে হয়, অনেক বেশি নাম্বার পাওয়া যায়, একদম কেউ ছেড়ে যাবে না, অবশ্যই টেস্টের জন্য পড়ে যাবে। যারা আমার অনলাইনের স্টুডেন্ট তারা তো তোমাদের তো নোটপত্র দিয়ে সুন্দর করে লেকচার দিয়ে আমি রেডি করে দিয়েছি, পড়িয়ে দিয়েছি, ওইগুলো অফলাইন স্টুডেন্টদের পড়িয়ে দিয়েছি। যারা আমার কাছে পড়ো নাও, তোমরা তোমাদের স্যারের কাছ থেকে এগুলো যদি পসিবল হয় একটু নোটপত্র নিয়ে পড়ে নেবে, দেখবে নিজেরাও পড়তে পারবে, আর স্যার যদি পড়িয়ে দেন তো খুবই ভালো। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই পড়ে যেতে হবে টেস্টে, না হলে কিন্তু তুমি ভালো স্কোর করতে পারবে না। এই যে তিনটে চ্যাপ্টার বললাম, পলিমার, এভরিডে chemistry আর হচ্ছে বায়োমলিকুলস, এগুলো কিন্তু খুব ছোট চ্যাপ্টার, এগুলো ইজিলি তুমি স্কোর করতে পারবে। তো এগুলো কিন্তু স্কোর ভালো ক্যারি করার জন্য কিন্তু এগুলো খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। নেক্সট আসছি আমরা ইনঅর্গানিক কেমিস্ট্রিতে। ইনঅর্গানিক কেমিস্ট্রিতে মেনলি হচ্ছে ব্লক chemistry, পি ব্লক পুরো রয়েছে, আট নাম্বার রয়েছে, আর এফ ব্লক রয়েছে, ডি এফ ব্লক রয়েছে, ওখানে হচ্ছে তোমাদের পাঁচ নাম্বার রয়েছে, আট পাঁচ তেরো নাম্বার, অনেকটা ওয়েটেজ রয়েছে। সবাইকে বলবো পি ব্লক ডি ব্লক ছাড়া যাবে না, তোমরা অবশ্যই করবে। স্যার নিশ্চয়ই পড়িয়ে দিয়েছেন তোমাদের, আমাদের ক্লাসে তো হয়ে গেছে ওগুলো। যদি না করে থাকো তাহলে স্যারকে বলো নোটপত্র নিয়ে নাও এবং কিছু অন্তত দাগিয়ে দিতে বলো স্যারকে। আর একদম যদি না পারো তাহলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো অন্তত পক্ষে করে যাও, যতগুলো প্রিভিয়াস ইয়ারে তোমাদের বইতে রয়েছে সেগুলো অন্তত করে যাও। আর ডি ব্লক এ ব্লক তো খুবই সহজ, ক্লাস ইলেভেনের পিরিয়ডিক টেবল কেমিক্যাল বন্ডিং এর কনসেপ্ট যদি তোমার ক্লিয়ার থাকে তাহলে ইজিলি তুমি করতে পারবে। ডি এফ থেকে কিন্তু তেরো নাম্বার রয়েছে, অনেকটা নাম্বার রয়েছে। আমি তোমাদের পরের দিকে আমি কোশ্চেন অ্যান্সার সিরিজের টেস্টের আগে কিন্তু আমি কিছুটা করিয়ে দেবো, কিন্তু আমি তো কতটা আর করাতে পারবো, তোমাদের কাছে প্রপার নোট না থাকলে তো অসুবিধা হবে, তাই না? তো আমি আমার দিক থেকে আমি চেষ্টা করব যতটা করিয়ে দেওয়া যায়, তোমাদের স্যারের কাছ থেকে ওটা পড়ে নাও। না হলে দেখো তুমি শুধু ফিজিক্যাল আর অর্গানিকের এই কয়েকটা চ্যাপ্টার করে গেলে হবে না, এগুলো ওয়েটেজ অনেকটা রেখেছে, তেরো নাম্বার, আট পাঁচ তেরো নাম্বার, তুমি এগুলো ছেড়ে এলে তো অনেকটা নাম্বার ছেড়ে আসবে, তাই না? ডি এফ ব্লক থেকে তোমাকে করতে হবে, পাঁচ নাম্বার সেখানে রয়েছে, প্রিভিয়াস ইয়ার করবে, প্লাস স্যারের কাছ থেকে কিছু সাজেস্টিভ কোশ্চেন নেবে। পি ব্লক থেকেও সেরকম স্যারের কাছ থেকে সাজেস্টিভ কিছু কোশ্চেন নেবে, আর প্রিভিয়াস ইয়ারগুলো ভালো করে করো, অন্তত পক্ষে প্রিভিয়াস ইয়ার করো, দেখবে কিছু কোশ্চেন ওখান থেকে চলে আসবে, ঠিক আছে। ইনঅর্গানিকের আরেকটা চ্যাপ্টার কোঅর্ডিনেশন chemistry বা জটিল যৌগ, ওইগুলো থেকে কিন্তু অনেক কনসেপচুয়াল কোশ্চেন আসে। তুমি যদি শেষের দিকে পড়ে থাকো তাহলে এখন টেস্টের জন্য তোমাকে টার্গেট করার দরকার নেই, এখন স্কিপ করতে পারো, নাম্বার কম রয়েছে, তিন নাম্বার রয়েছে, আর টেস্টের পরে ওটা করলেও চলবে, এখন নাও করতে পারো, ঠিক আছে। আর বাকি রইলো ধাতুবিদ্যা। ধাতুবিদ্যা থেকে কনসেপচুয়াল জিনিসপত্র সেরকম নেই, মুখস্থ জিনিসপত্র, রিয়াকশন বেসড কোশ্চেন আসে। ওইগুলো যদি তুমি ভাবছো যে না ছেড়ে দিয়ে যাবো, কিছু করবো না, কিছু না করার থেকে আমি তোমাদের বলবো প্রিভিয়াস ইয়ারে যদি তোমার কাছে ঠিকঠাক নোট থাকে, আমার অনলাইন স্টুডেন্টদের আমি প্রপার নোট দিয়েছি, তোমাদের স্যার নিশ্চয়ই তোমাদের ঠিকঠাক নোট দিয়েছেন, নোট দেখে তোমরা মোটামুটি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বা বই থেকেও তুমি করতে পারো, প্রিভিয়াস ইয়ারের যে সকল কোশ্চেনগুলো এসছে ওইগুলো অন্তত রেডি করে যাও, দেখবে ওইগুলো থেকে মোটামুটি কোশ্চেন চলে আসে। তাহলে ধাতুবিদ্যা থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যাটলিস্ট করে যাও, ছাড়বে না, পাঁচ নাম্বার রয়েছে অনেকটা। কোঅর্ডিনেশন কেমিস্ট্রি এখন তুমি ছেড়ে যেতে পারো, ঠিক আছে। এটা গেল ইনঅর্গানিক কেমিস্ট্রি। আর ফিজিক্যাল কেমিস্ট্রি তো বলে দিয়েছি তোমাদের সবাইকে, বলবো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন একদম ছাড়বে না, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্রত্যেকটা টপিক থেকে ভালো করে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে করবে অবশ্যই। আর ফর্মুলার আলাদা আলাদা কপি বানাবে। নেম রিয়াকশনে আমাদের একটা ওয়ান শট ভিডিও রয়েছে অর্গানিক কেমিস্ট্রির জন্য, নেম রিয়াকশন ভিডিওটা ভালো করে দেখে যাবে, দেখবে ninety percent reaction organic chemistry দেখবে নেম রিয়াকশন থেকে এসছে, তুমি মিলিয়ে নেবে দেখবে। আমি এখানে করাবো তোমাদের, ক্লাসগুলো অবশ্যই অ্যাটেন্ড করবে। আর একটা প্রপার একটা শিডিউল বানাও একটা, যে কিভাবে কিভাবে আমি টেস্টের জন্য টার্গেট করব, কোন কোন টপিকগুলো ভালো করে পড়বো, এগুলো একটা প্রপার একটা রুটিন বানাও তুমি, দেখবে তোমার অনেকখানি হেল্প করবে, ঠিক আছে। আর তোমাদের সবাইকে বলবো এখন থেকে রিভিশনটা স্টার্ট করে দাও, অনেকটা টাইম কম রয়েছে, এখন পুজো ছুটি চলে আসবে, এই সময়টাকে কাজে লাগাও, টিউশন আরে বন্ধ থাকবে, এটাকে একটু কাজে লাগাও, যাও সন্ধ্যার দিকে মেলা দেখতে যাও, পুজো দেখতে যাও, সকালের টাইমটা একটু পড়াশোনা করো, একদম পাঁচ সাত দিন একদম পড়াশোনা বন্ধ করে দাও না, তাহলে কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যাবে। পুজো তো প্রত্যেক বছর আসবে, এই বছর না হলে একটু সকাল টাইমটা একটু না হলে পড়ে পড়ে কাটাও, ঠিক আছে, দেখবে ভালো লাগবে। সকালটা একটু পড়ে তারপরে আহ বিকাল থেকে ঘুরতে যাও, দেখবে ভালো লাগবে, ঠিক আছে। টাইম একদম নেই তোমার হাতে, আহ এই টাইম যতটুকু টাইম রয়েছে, এক মাস এক মাস দশ দিন যতটা টাইম রয়েছে প্রপারলি ইউটিলাইজ করো, না হলে কিন্তু খুব বিপদে পড়ে যাবে। শেষের দিকে যখন পনেরো দিন বাকি থাকবে তুমি দিশেহারা হয়ে যাবে, একেবারেই টাইম পাবে না, মানে তুমি কভারই করতে পারবে না, রিভিশন তো দূরের কথা, ঠিক আছে। আর সমস্ত জিনিস একদম খুঁটিনাটি করে পড়ার দরকার নেই, একদম ধরে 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 প্রত্যেকটা ডেফিনেশনও পড়েছে এরকম নয়। স্যার যখন পড়িয়েছিলেন বলেছিলেন যে এই টপিকগুলো থেকে কোশ্চেন আসে, এই টপিক থেকে কোশ্চেন আসে, এটা ইম্পর্টেন্ট টপিক, সেই ইম্পর্টেন্ট টপিকগুলোকে প্রায়োরিটি দাও, ঠিক আছে। আর রিভিশনের যদি ওয়ান শট থাকে আমাদের চ্যানেলেও যদি থাকে দেখতে পাও, কিছু চ্যাপ্টার তো করে দেওয়া রয়েছে, সেগুলো অবশ্যই দেখে নেবে। ওয়ান শট দেখলে তো তোমার রিভিশন খুব দ্রুত হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কোশ্চেন অ্যান্সার সিরিজ অবশ্যই আসবে, অ্যাটেন্ড করবে। লাইভ ক্লাসে আমি আরও কিছু টিপস দেবো, কিছু কোশ্চেন করাবো, ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো থেকে পরীক্ষা কোশ্চেন আসে, ওইগুলো করলে কিন্তু তোমাদের অনেক হেল্প হবে, ঠিক আছে। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেক হেল্প করবে। পরের আবার ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে। আজকের মতো চলো, টাটা।